ভালো আছি বলি কিন্তু ভালো নেই চেয়ে দেখো আমার ভেতরে কোথায় নেমেছে ধস কোথায় নেমেছে ঘোর কালো দেখো আমার ভিতরে এখন প্রবল গ্রীষ্মকাল করার খাদ্যের অভাব ভালো করে চেয়ে দেখো আমার ভিতরে সমস্ত কেমন তন্দ্রাচ্ছন্ন ভগ্ন ব্যথিত ঠিক যে আধার তাও নয় মনে হয় মধ্যাহ্নে অকাল সন্ধ্যা অস্তমিত সকল আলো রু ভালো আছি বলি কিন্তু ভেতরে যে লেগেছে হতাশা লেগেছে কোথাও জং আর এই মরচে পড়া লোহার নিঃশ্বাস গোলাপ ফুটতে গিয়ে তাই দেখো হয়েছে ক্রন্দন হয়েছে কুয়াশা আমি কি কালো বসে আছি কেন তাও জানি না চোখে মুখে উদ্বেগের কালি থেকে থেকে ধুলি ঝড় আতঙ্কের অন্তহীন আবা ভেতরে ভীষণ গোলচোক ভালো আছি বলি কিন্তু ভালো নেই চেয়ে দেখো ভেতরে কেমন কোলাহল উদ্যাত মিছিল ঘন ঘন বিক্ষুব্ধ স্লোগান ডাক ব্যাঙ্ক ব্যাংক ধর্মঘট অত্তাল প্লাবিত দেখো আমার ভেতরে এই এভিনিউ ও পাড়া হঠাৎ থমকে আছে ব্যস্ত পথচারী যেন কারফিউ তাড়িত আমার ভেতরে এই ভাঙাচোরা চোরা দ্বন্দ্ব ও দুর্যোগ দেখো অনাহার পীড়িত শিশু দেখো দলে দলে দুর্ভিক্ষের মুখ ভালো আছে বলি কিন্তু ভালো নেই এ দেখো ভিতরকে অস্থির উন্মাদ ভিতরে কি নগ্ন ছেঁড়া পাড়া